কি বলছেন আল্লাহ? যতবার বলেছেন ততবার একটা করে কথা। যেমন এক জায়গাতে আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা ইসলামের সীমানার মধ্যে থাকো, আঁকের বাইরে যেও না। একটা কথা হলো। এক জায়গাতে আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা কেউ কাউরি চুগলি করিও না। এক জায়গাতে আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, মদ খেয়ে মসজিদে আসিও না। আল্লাহ তাআলা আর এক জায়গাতে বলছেন, হে ইমানদারগণ, তোমরা যখন কোনো লেনদেন করবে তখন লেখাপড়া করে নিও। হে ইমানদারগণ, জাকাতকে যদি আটকে দাও তো কিয়ামতের দিন তোমার গলাতে সাঁপ করে লটকে দেওয়া হবে। তাহলে আল্লাহ তাআলা যতবার আপনাকে ডেকেছেন ততবার একটা একটা করে কথা বলেছেন। আর কোনো গলা বলেছেন করতে, আর কোনো গলা বলেছেন আপনাকে ছাড়তে। শুধু করতে বলেননি, অনেকগুলো কথা আছে এখানে যে ছেড়ে দাও, ছেড়ে দাও। তাহলে ছেড়ে দেওয়াকে আর ধরে নেওয়াকে মিলাতে গেলে আল্লাহ তাআলা কতবার বলেছেন? তো 89 বার বলেছেন। তো আল্লাহর ছাড়াকে ছেড়ে দেন আর আল্লাহর আদেশ ধরাগুলোকে ধরে নেন, আপনার নাম মমিন, আপনার নাম মুসলমান। এবার আপনাকে আরও একটা দামি কথা বলছি। নবীজি বলছেন, কাফেরকেও ধন দিয়েছি, মুসলমানকে ধন দিয়েছি। কাফেরদের ভেতরে গাড়ি আছে, বাড়ি আছে, ট্রাক্টর আছে, ব্যাংক ব্যালেন্স আছে, জমি আছে, জিরাত আছে, বোলেরো কার আছে। মুসলমানদের বাড়িতেও দুতলা, তিনতলা, পাঁচতলা বাড়ি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সবই আছে। তো ধন দিয়েছি বলে একটা মুসলমান যদি মনে করে আমি আল্লাহর কত ভালোবাসা বান্দা যে দেখো আমাকে পাকা বাড়ি দিয়েছে দ্বিতলাওয়ালা, আর গাড়ি বাড়ি সবই দিয়েছে, বাড়িতে সুন্দরী সুন্দরী বৌমা দিয়েছে, আলাউলাদ দিয়েছে। ধন পেয়েছো বলে কোনো মুসলমান যেন এই কথাটা না বলে যে আমি আল্লাহর খুব পিয়ারা। যদি ধন দিয়ে পিয়ার হতো আল্লাহর, তাহলে ভারতবর্ষের মাটিতে আছে আম্বানি সবচাইতে ধনী, এ তো আল্লাহর বেশি বড় পেয়ারা হওয়া উচিত ছিল। তাহলে এ তো আল্লাহর পিয়ারাই নয়, কেন যে এর ভিতরে তো ওয়াহাদানিয়ত নেই, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা তো মানেই না। তো ধন পেয়েছে বলে কি সে আল্লাহর খুব পিয়ারা হয়েছে? না।
তাহলে পিয়ারা হয় কোন দিক দিয়ে? তখন নবীজি বলছেন, ইন্নাল্লাহা ইউতিল মালা লিমান ইউহিব্বুহু ওয়া লিমান লা ইউহিব্বুহু, ওয়ালাকিন্নাল ঈমানা ইউতিহি লিমান ইউহিব্বুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কাফেরকেও ধন দিই, আমি মুসলমানকেও ধন দিই, আমি একজন নমাজি মানুষকেও টাকা পয়সা জমি জিরাতের মালিক বানাই, আর একটা চোর ছাচ্ছর লম্পট যে আমাকে মানে না, তাকেও আমি ধনী বানাই, তাকে আমি জমি জিরাতের মালিক বানাই। এই দিক দিয়ে তোমরা আল্লাহর ভালোবাসা দেখতে যেও না। তাহলে আল্লাহর ভালোবাসা কোন দিক দিয়ে আমি বুঝবো, কোন দিক দিয়ে আমি দেখব? তো দেখেন, তাকান কোন দিক দিয়ে। নবীজি বলছেন, ওয়ালাকিন্নাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে পছন্দ করেন যে মানুষটাকে ঈমান দান করেছেন, যে মানুষটার বুকে ঈমান আছে, যে মানুষটার মগজে অন্তরে ঈমান রয়েছে। এই মানুষটা হলো রব্বুল আলামিনের নজরে সবচাইতে প্রিয় মানুষ কোটি কোটি মানুষের মধ্যে। যার ভিতরে ঈমান আছে সেই মানুষটাকেই রব্বুল আলামিন পছন্দ করেন। তাহলে আপনি আল্লাহর তালিকাতে খুব পছন্দের মানুষ, আল্লাহর সাধের মানুষ এবং আল্লাহর খুব ভালোবাসা মানুষ। কেন যে আপনি নিজেকে কি বলছেন? ইমানদার বলছেন। এখন একটু সবুর করেন। আপনি তো মনে মনে আনন্দিত হলেন যে যাক, আমি তো মুসলমান মুমিন, তো তাহলে আমাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এবার আপনাকে দু তিনটা নিয়মের কথা বলছি, বলে আপনাকে ফায়সালা করতে বলছি, আপনি নিজে বলেন আপনি কোন দলের লোক। 1 নম্বর, কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, মদ খেয়ে মসজিদের দিকে যেও না। আবার রব্বুল আলামিন বলছেন, মদ এবং নেশা আর দারু যতগুলো আছে এগুলো হলো শয়তানের কাজ, এগুলোর নিকটবর্তী হয়েও না। একটা কথা হয়ে গেল। এখন কোরআন বলছে নিশা, দারু, মদ, গাঁজা, ভাং এর কাছে যেও না, এটা হলো কোরআনের আইন। আপনাকে যদি জিজ্ঞেস করি কোরআনের আইনটাকে আল্লাহ তাআলা যে আমানু বলে ডাকলেন, আপনি মেনে নিয়েছেন তো? যদি মজলিসের সবটি লোক বলে যে জি মেনে নিয়েছি, তাহলে আসলেই আপনারা ইমানদার। আর যদি কোনো লোক বলে যে আমি তো এখন এগুলো ছাড়তে পারিনি, তাহলে আপনি নিজেকে গার জোরে বলতে চেষ্টা করিয়েন না যে আমি ইমানদার। কেন?
10 মিনিট আগে কি বলেছি? আল্লাহ তাআলা আমানু বলে ডেকেছেন, কয় জায়গায় বলেছিলাম? 89 জায়গাতে। এর ভেতরে কিছু হুকুম করার জন্য ডেকেছেন, আর কিছু আপনাকে নিষেধ করার জন্য ডেকেছেন। তো কোরআনে একবার আমানু বলে ডেকে বলছেন, মদের কাছে যেও না, এই ইমানদার, মদের কাছে যেও না। আপনি চলে গেলেন হুড়িয়ে মদের দোকানে। তাহলে আমানু, আপনি কি ওই দলে থাকতে পারলেন? হাতছাড়া হয়ে গেল না? এখন আপনি কোরআনের আইন মানবেন না, আপনি নিজেরটা মানবেন। ফের দুনিয়ার আইন মানতে কত ওস্তাদ। চলে গেল মালদাতে, বড় ডাক্তারকে দেখালো, রক্ত পরীক্ষা করলো, পরদিন রিপোর্ট এলো, আপনি আজ থেকে চিনি দিয়ে চা খাবেন না, মিষ্টি টিষ্টি খাবেন না, আপনাকে সুগার হয়ে গেছে, ডাক্তারে বলল। এবার বাড়ি এসেছে, এসে 15 দিন পরে বেটির বাড়ি বেড়াতে এসে বেটি এত বড় বড় রসগোল্লা দিয়েছে, স্পঞ্জের রসগোল্লা। তখন বেটিকে তাকেছে, "আরে বেটা, রসগোল্লা হাঁকে দিস না রে মা, দিস না।" বলছে, "কেন?" "ডাক্তারে মানা করেছে মিষ্টি খেতে, হাঁকে সুগার হয়ে গেছে তার লেগে।" তো ডাক্তার বলল যে সুগার হয়ে গেছে, যদি খাবি তো তোর দেহটা নষ্ট হয়ে যাবে। তখন এমন করে মানলো যে সুগারকে ছেড়ে দিলে তো চিনি দিয়ে চাও খাবে না, তো এটা খেয়ে নিলে তোমার শরীরটা যেত। আর আল্লাহ তাআলা বললেন, তুমি মদ খেও না, যদি মদ খাও তো তোমার ইমানটা চলে যাবে। তাহলে আপনাকে বিচার দিচ্ছি, ইমান চলে যাওয়াটা আপনার কাছে ভালো না শরীরটা চলে যাওয়া আপনার কাছে ভালো? কোনটা বেশি দামি? আপনার ইমানটাকে বাঁচানোটা দামি না শরীরটাকে বাঁচানোটা দামি? আপনি যদি বলেন ইমান বাঁচানোটা দামি, তো আল্লাহর কথার প্রতি সমর্থন দিয়ে মদটাকে ছেড়ে দেওয়া উচিত ছিল। কিন্তু ওই আপনার কোন বাপ বলল কি যে সুগার হয়ে গেছে, চিনি খাবি না, তো বাপের কথাতে আপনি একদম সাবধান যে না, চিনিতে মুখই লাগাবো না আর। কত আপনি নাপাক ইনসান যে আল্লাহর কথাকে ছেড়ে দিয়ে দুনিয়ার গোলামগুলোর কথাকে মানতে আপনি রাজি আছেন। বাহ, কি চমৎকার ইমানদার। আল্লাহ তাআলা ফজরের টাইমে আজান দিচ্ছে মসজিদে, তো ওকে বলছে খায়রুম মিনান নাওম, শুধু এই নমাজে আছে আজানে, আর অন্য আজানে নাই। কোনটা আছে? আসসালাতু খায়রুম মিনান নাওম। তোমার নিন্দের চাইতে নমাজ হচ্ছে অনেক উত্তম। এত মিষ্টি কথাটা বলল, তারপরেও আপনি কম্বল ছাড়তে পারলেন না, থেকেই গেলেন। উঠলো কয়টার সময়? বেলা 7টার সময়। তো এখানে আল্লাহ ফের কি বলছেন? এজা নুদিয়া লিসসালাতে, যখন তোমাকে আওয়াজ দেওয়া হবে নামাজের জন্য, ব্যবসা বাণিজ্য লেনদেন যাবতীয় সংসারের কাজ ফেলে দিয়ে আল্লাহর মসজিদে হাজির হও। সব কিছু ফেলতে পারবে? পারবে কি পারবে না তুমি জানো। তোমার ঘাড়ের উপর থেকে ল্যাপখানাকে ঝেড়ে ফেলতে পারবে কি না, পারবে কি না পারবে তুমি নিজে জানো। এর থেকে আরাম করার চাইতে আল্লাহর মসজিদে যদি হাজিরা দাও, এটা তোমার জন্য বেশি উত্তম কাজ। মানেনি।
ইমান তো পারেনি, ফজরের বেলা একটু হেঁটে মসজিদ যেতে হবে, যেতে পারেনি। আবার ওই লোকটাকে দেখো, যখন 5:30 বেলা বেজে জামাত হয়ে গেছে মসজিদের, 5:45 হলো, তখন ওকে দেখবেন যে road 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 ট্যাং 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 করে হাঁটতে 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 মহারাজপুর, মহারাজপুর থেকে চলে আসছে আবার ইসলামপুর। কী হয়েছে যে মাস্টার, কী হয়েছে যে সর্দার? বলছে, বলিয়েন না ভাই, সুগার হয়ে গেছে, ডাক্তারে বলেছে প্রত্যেক দিন সকালবেলায় 4 কিলোমিটার করে হাঁটতে। তো আমি তখন ওই মানুষটাকে কি জবাব দিব? তোর কোনো বাপ মাওলানা বলেনি যে একটু হাঁটতে হাঁটতে মসজিদ যা, যে এরকম উঠবি আর নিচে হবি আর কোমরটাকে দু বাড়াবি, একবার সিজদাতে যাবি, একবার উঠবি, একবার এই করবি ওই করবি, এতে তোর ওয়ার্জিশ করা হবে, ব্যায়াম করা হবে, তো তোর সুগারটাও কমবে আল্লাহর দয়াতে। এই জন্য নমাজটাকে 5 রকম, 4 রকম, 6 রকমের ভঙ্গিমাতে আপনাকে আর আমাকে পড়তে বলছে। উঠ বস, উঠ বস, উঠ বস করো, আর 4 রাকাতের জায়গায় 6 রাকাত সুন্নাত পড়ো, কোমরকে বাঁকাও, হাতকে কুদাও, একবার সিজদাতে কপাল ঠেকাও, একবার উঠো, একবার বসো। এ করতে গেলে তোমার সুগার কমতো। ওদিকে ঠং ঠং বেজে যাব না, এখন সুগার হয়েছে, আর বাপ ডাক্তার কহেছে হাঁটো 4 কিলোমিটার, এখন তখন হাঁটছে। হাঁটো। তোমাকে বললো মসজিদে যেতে, তুমি হাঁটতে পারবে না। এখন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিয়েছেন সেটা করো। সকাল বিকাল জানোয়ারের মতো করে, মানুষের মতন করে নয়। যেহেতু আপনি নমাজকে ছেড়ে দিয়েছেন, এখন হাঁটতে হবে। দুনিয়ার আইনকে মানে। বাসে উঠছে একটা মানুষ, তো বাসের সাইডে লেখা আছে পকেট মার হইতে সাবধান। তখন 5000টা টাকা নিয়ে জমি রেজিস্ট্রি করতে যাচ্ছিল, ওইটা পড়ে নিয়েছিল, তখন ভিতরে ভালো কথা লেখা আছে তা, তখন বারবার এমনি করে লুকিয়ে লুকিয়ে টিপে টিপে দেখছে টাকার যেন ভিতরে ঠিক থাকে। আর একবার বগল দেন করে চেপে চেপে থাকছে, পকেট মার হইতে সাবধান, টাকা যদি বেরিয়ে যায় পকেট থেকে আমার সত্যানাশ হয়ে যাবে। তখন টাকাটার হেফাজত করার জন্য ঠিক নামো পকেটে আছে কিনা, আন্ডার প্যানে আছে কিনা, লুকিয়ে লুকিয়ে টিপে টিপে দেখছে। তো এখানে তোমাকে বলা হলো পকেটমার হইতে সাবধান, নাহলে 5000টা টাকা চলে যাবে। এখন যদি তোমাকে বলা যায় ওই লোকটাকেই যে পকেটমার হইতে সাবধান, এটা তো তুমি খুব মেনে নিলা, এবার তোমাকে যদি বলি তোমার ইমানকে লুটছে ইবলিশ শয়তান, ইবলিশ শয়তানের চক্রান্ত থেকে সাবধান। কি করে? আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা উলুল আলবাব। বিংশ শতাব্দীর মুসলিম মোরা, বিংশ শতাব্দীর মুসলিম মোরা, মোদের স্বরূপ ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই গো, আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে তাও। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে তাও। আলেম বকিছে দিন দিন করে, মুমিন দেখিতে পাও রে, মুমিন দেখিতে পাও। জড়ের অলস বসে থাকি মোরা, হেলায় কেটে যায় মোদের দিন। জড়ের অলস বসে থাকি মোরা, হেলায় কেটে যায় মোদের দিন। বিশ্ব মানবের নজরে তাই মোরা হয়ে গেছি আজ এতই হীন, হয়ে গেছি তাই এতই হীন। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই উত্তর ইসলামপুর গ্রামের এদিক ওদিক থেকে জমায়েত হওয়া আমার সামনে আমার এই প্রাণের ভাই এবং বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে শান্তশিষ্টভাবে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আপনাদের টোলায় স্বতন্ত্রভাবে আজকের এই অনুষ্ঠিত জালসায় যোগদান করতে পেরেছি। আমি মনে মনে ভাবছিলাম যে 200 মিটার দূরে ইসলামপুর মাদ্রাসা, আর ওই মাদ্রাসার অত বড় ময়দানে মানুষের জায়গা দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে কমিটির। তো মাত্র 200 মিটার দূরে উত্তর মাথাতে জালসা হবে, তো ওইখানে কমসে কম, কম করেও যদি হয়তো চার ভাগের এক ভাগ লোক হবে। তো একটু ভালো করে 1-1.5 ঘন্টা কথা বলবো বলে নিজে নিজে কিছু দেখে শুনে যাই। তো আমি যে নিয়তটা করে এসেছি, যে মনটা করে এসেছি, সে মনের সাথে অবস্থার কোনো তালমিল খুঁজে পাওয়া যায় না। আপনারা যে লোকটি আছেন সেটি আমার মন বলছে যে একটু লজ্জা শরম করে বসে আছেন যে মুলবিটা আসবে তো খালি মাঠে পুয়াল পুয়াল শুনবে, তো চল একটু বসি, তারপরে পালিয়ে যাব।
এই জন্য ভয়ে লম্বা চওড়া কোনো আলোচনা করব এরকম স্থির করতে পারছি না। তবে যে কটা লোক আছেন সেই কটা লোক থাকেন, এইটি লোক যদি শুনেন আর আমার সময়টা গত হয়ে যায়, তো রাস্তাতে ট্যাক্সির ড্রাইভারকে বলবো তুমি গাড়ি চালাও, আর আমি বসে বসে খালি আপনাদের নামে একটু দোয়া করবো যে আল্লাহ এই লোকটি তো কমসে কম ইজ্জতটা আমার বাঁচিয়ে দিয়েছে, এদের তুমি মঙ্গল করিও। এবার আলোচনা করি কথা এই, ছোট ছোট কথা বলবো, এত বড় বড় কথা নয়, কিন্তু ছোট কথা দিয়ে আপনার ডালিটাকে আমি সাজিয়ে দিচ্ছি। কথাগুলোকে ভুলিয়েন না। পৃথিবীতে জাহান্নামের জন্য তৈরি করা আছে মানুষ বেশি, আর জান্নাতের জন্য মানুষ তৈরি করা আছে কম। খালারা খেয়াল করি আমার কথা দিয়ে, আপোষে কথা বলিও না, অনেকটি কথা বলবো ছোট ছোট। জাহান্নামে জ্বলবে তার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ তৈরি করে রেখেছেন বেশি, আর আল্লাহর জান্নাতে যাবে এমন মানুষগুলো তৈরি করেছেন কম। মানুষ কতটি আছে সারা দুনিয়াতে? এখনকার বর্তমান হিসাব হলো এই 765 কোটি মানুষ আছে। 765 কোটি মানুষের ভেতরে 154, 56 বা 160 কোটি হলো মুসলমান, আর বাদ বাকি যতটি আছে সবই হলো গায়ের মুসলমান। গায়ের মুসলমান কারা কারা? খ্রিস্টান, ইহুদি, জৈন, পার্সিয়ান, বৌদ্ধ, হিন্দু ইত্যাদি ইত্যাদি। এরা এক আল্লাহকে বিশ্বাস করে না, যার কারণে এরা হলো মুশরেক। আর মুশরেকদের ঠিকানা হলো আল্লাহর জাহান্নাম। আপনারাকে কেন বাদ দেওয়া হলো? আপনাদের পরিচয় হলো এই যে আমরা একটা কথা মুখে বলি, কথাটাকে যখন হাত পা দিয়ে দেখাতে হয় তখন এইরকম করে দেখাতে হয়। কি কথাটা আমরা বলি? এরকম করে আগে ডানে আর বামে লা ইলাহা, এরকম করে আগে যেমন ডান বামে যত আছে সবকে ধরে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। যত ডানে বামে মাবুদ আছে সব বাদ, একমাত্র আল্লাহ। এই ঘোষণাটা যারা দেয় তারা হচ্ছে মোমেনিন, তারা মুসলমান। এদেরকে রব্বুল আলামিন তৈরি করেছেন জান্নাতের জন্য।
এবার আমার মা মুসলমান, আমার বাপ মুসলমান, ওর বাড়িতে আমি জন্মে গেছি, আমার নামও মুসলমান, নাম থুয়েছি মিষ্টি করে রমজান আলী, তো আমিও হয়ে গেলাম একবারে জান্নাতি। তো বলছেন না, জান্নাতের জন্য আপনাকে বানানো হয়েছে, আপনি জান্নাতি এই জন্য জান্নাতি যে আপনি আমলগুলো করে যাবেন আপনার 60 বছরের জিন্দেগিতে, আপনার ঈমান যেটা বলবে সেটা, ঈমান যেটা আপনাকে বলবে না সেটা আপনি করবেন না, ঈমান যেটা আপনাকে বলবে সেটা আপনি করবেন। তাহলে ঈমান কোনটা জিনিসের নাম? ভালো করে শুনেন, পুরা কোরআন মাজিদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন 89 বার, 89 বার বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ। তো যতবার আল্লাহ তাআলা বলেছেন হে ইমানদারগণ, ততটি কথা বলেছেন আল্লাহ তাআলা। প্রত্যেকবার আপনাকে ডেকেছেন হাঁক মেরে, হে ইমানদার।